আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভূমিকম্প হলে কি করবেন। ভূমিকম্প হলে জীবন বাঁচানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো ডাক, কভার, হোল্ড, অর্থাৎ নিচু হন, ঢেকে রাখুন, শক্তভাবে ধরে থাকুন। চলুন জানা যাক, সহজভাবে সব নির্দেশনা বলার চেষ্টা করি। ভূমিকম্প হলে কি করবেন? আপনি যদি বাইরে থাকেন তাহলে কি করবেন? ১. বিল্ডিং, বৈদ্যুতিক খুঁটি, গাছ থেকে দূরে সরে যান, এগুলো ভেঙে পড়তে পারে। অনেক সময় দেখা যাচ্ছে নতুন কোনো বিল্ডিং বানাচ্ছে, তার পাশ থেকেও আপনি দূরে সরে যান। ২. ফাঁকা জায়গায় দাঁড়ান, মাঠ, খোলা রাস্তা বা খোলা জায়গায় নিরাপদ। আপনি যদি গাড়িতে থাকেন তখন কি করবেন? ১. গাড়ি ধীরে পাশের দিকে থামান। বিল্ডিং, সেতু বা ওভারপাসের নিচে থামবেন না। ২. গাড়ির ভিতরেই থাকুন, গাড়ি সাধারণত ভালো সুরক্ষা দেয়। ভূমিকম্প থেমে গেলে কি করবেন? ১. গ্যাস লাইন, বৈদ্যুতিক সুইচ, পানির লাইন চেক করুন। ২. ক্ষতিগ্রস্ত ভবনে ফিরবেন না, অর্থাৎ যে বিল্ডিংগুলো ফেটে যাচ্ছে সেসব ভবন ঝুঁকিপূর্ণ। ৩. মোবাইল নেটওয়ার্ক ব্যস্ত থাকলে SMS ব্যবহার করুন, জরুরি অবস্থায় কল কম ব্যবহার করুন। ভূমিকম্পের জন্য আগে থেকে প্রস্তুতি কি? ঘরে একটি জরুরি ব্যাগ রাখুন, টর্চ, পানি, ফার্স্ট এইড, পাওয়ার ব্যাংক, শুকনো খাবার, ভারী জিনিসপত্র দেয়ালে শক্তভাবে আটকান। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।